আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আমরা এখন যাচ্ছি পদ্মা সেতু হয়ে, অর্থাৎ আমরা এখন আছি মাওয়া প্রান্তে। তো পদ্মা সেতুর এই পাড়টা দেখতে খুবই অমায়িক এবং খুবই সুন্দর। পদ্মা সেতুটা যখন আমরা উঠছি তখন নিজের কাছে এক অন্যরকম অনুভূতি কাজ করছিল, যেটা আপনারা যখন পদ্মা সেতুতে উঠবেন তখন এটা আপনি বুঝতে পারবেন, আপনারটা অনেকটাই ভালো লাগবে। পদ্মা সেতু থেকে যখন এভাবে এস আকৃতি দৃশ্য দেখতে পাবেন যে পদ্মা সেতুর এক একটা পিলার সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে এবং নদীর বুকে এভাবে দাঁড়িয়ে আছে, দেখে আপনার কাছে এতটাই মনোমুগ্ধকর লাগবে যেটা আমি আপনাকে হয়তো ওভাবে ক্লিয়ার বলতে পারছি না। আমার কাছে এতটাই ভালো লাগছে যে নদীর বুক চিরে এভাবে নিজেকে দাঁড় করিয়ে রাখছে নিজের ক্ষমতা বলে। আজকে এই পদ্মা সেতু ওপর দিয়ে যখন যাচ্ছে তখন ভাবছি হয়তোবা আমাদের অনেক টাকা ঋণের টাকা এটা তৈরি হয়েছে, অনেক কিছু হয়ে গেছে, অনেক কথা আছে, কিন্তু তারপরও আমাদের জন্য একটা বড় একটা অ্যাচিভমেন্ট। এটা আমাদের জন্য, আমাদের দেশ, আমাদের গর্ব। কারো দয়া দক্ষিণায় বা কারো ইচ্ছায় কারোর জন্য এটা পার্সোনালি এটা তৈরি হয়েছে এমন কিন্তু না। এটা আমাদের সম্পদ, আমরাই এর মালিক। এই দেশের মানুষ এই সম্পদের স্বত্বাধিকারী এবং ভোগ দখলকারী, এবং এটা তাদের নিজস্ব সম্পদ। পদ্মা সেতুর উপর উঠলে যখন আপনি নিজেকে আবিষ্কার করবেন তখন নিজেকে এতটাই ভালো লাগবে যে এত বড় একটা স্থাপনা আমাদের দেশেও আছে। বিশ্বের অন্যান্য দেশের মতো আমাদের একটা ছোট্ট একটি দেশে এত বড় স্থাপনা আমরা স্থাপন করতে পেরেছি, এইটা একটা বিশাল অ্যাচিভমেন্ট। যদিও এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক থেকে যায়, কিন্তু তারপরও সব কিছুর পরে কিন্তু এটা আমাদের সম্পদ। পদ্মা সেতুর উপর দিয়ে যখন যাচ্ছে তখন একটা সময় যখন পদ্মা সেতু ছিল না, সেতুটি ছিল না, তখন কিন্তু এই জায়গা দিয়েই আমরা ফেরিতে পারাপার হতাম। ফেরির পারাপারের অনুভূতিটা একটু ভিন্ন, ওইটা আবার অন্যরকম একটা আনন্দ। মোটামুটি এক দেড় ঘন্টা জার্নি করে নদীর বুকে ভেসে ভেসে পৌঁছানো হতো গন্তব্যে। তখনকার অনুভূতিটা আবার অন্যরকম। আমি আসলে কোনোটাই নেগেটিভলি দেখছি না, আমার কাছে দুটোই ভালো লাগছে।
দেখতে পেলাম একটা গাড়ি হয়তো নষ্ট হয়ে গেছে, নির্দিষ্ট জায়গায় পার্ক করে গাড়িটা দাঁড়িয়ে আছে। তবে পদ্মা সেতুর উপরে কিন্তু গাড়ি পার্ক করলে কিন্তু জরিমানা দিতে হয় এবং গাড়ি নষ্ট হলেও কিন্তু যদি কোনো কারণে নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাকে জরিমানা গুনতে হবে। পদ্মা সেতুর উপর দিয়ে হেঁটে পার হওয়া যাবে না। কোনো মানুষ পদ্মা সেতুর উপরে দাঁড়িয়ে বা গাড়ি পার্ক করে গাড়ি দাঁড় করিয়ে ছবি তুলতে পারবে না এবং কোনো সাইকেল বা অটোরিকশা বা রিক্সা এ ধরনের ছোট যানবাহন বা গাড়ি অথবা ছোট ধরনের যানবাহন এই পদ্মা সেতুর উপর দিয়ে চলাচল করতে পারবে না। মোটরসাইকেল লেন আছে বাম পাশে, যে সাদা দাগ দেখতে পাচ্ছেন আমার বাম পাশে, এটা হচ্ছে মোটরসাইকেল লেন। শুধুমাত্র মোটরসাইকেল চালানো যেতে পারে, তবে মোটরসাইকেল দাঁড় করিয়ে ছবি তোলা যাবে না, তাহলে জরিমানা গুনতে হবে। এটা অপরাধের শামিল, এটা আইনতভাবে নিষিদ্ধ করা হয়েছে। পদ্মা সেতু হওয়াতে এই দুই পারের সাধারণ মানুষের যে জীবনযাত্রার মান উন্নয়ন হয়েছে এটাই তার প্রমাণ। দূরে দেখতে পাচ্ছেন একটা সময় কিন্তু এখানে কিছু ছিল না, অথচ এখানে এখন বড় বড় ইমারত, দালান কোঠায় পরিপূর্ণ। দেখে মনে হচ্ছে পদ্মা সেতুর পাড়ে বিশাল বড় একটা শহরে পরিণত হয়েছে, বা দীর্ঘ সময় একটা শহর। পদ্মা সেতু আমাদের জন্য একটা গৌরবের সেতু। এই সেতু আমাদের জন্য তথা বিশ্বের কাছে আমাদের পরিচয় তুলে ধরছে। পদ্মা সেতু হওয়ার ফলে দক্ষিণবঙ্গ মানুষের অনেক উপকার সাধিত হয়েছে। তারা খুব অল্প সময়ের মধ্যে গন্তব্যে পৌঁছে যাচ্ছে এবং যার যার জেলা তথা বাড়িঘরে যেতে পারছে। পদ্মা সেতুতে গাড়ি ওঠার সাথে সাথে গাড়ির স্পিড অটোমেটিকলি বেড়ে যায়। তবে আনন্দ উল্লাস না করে প্রত্যেকটা অপারেটর বা ড্রাইভারদের উচিত নির্দিষ্ট গতি রেখে পদ্মা সেতু পার হওয়া, কারণ হঠাৎ করে কোনো বেখেয়াল হয়ে গেলে পদ্মা সেতুর উপর থেকে দুর্ঘটনা ঘটতে পারে। এই ক্ষেত্রে অপারেটরদের অতীব সচেতন হওয়া দরকার। পদ্মা সেতু পার হয়েই দেখতে পাচ্ছেন যে টোল প্লাজার দিকে এগিয়ে যাচ্ছি আমরা। তো পদ্মা সেতুর দুই পারেই দুইটি টোল প্লাজা। আপনি পদ্মা সেতু একটা হচ্ছে পার হয়ে আপনি করতে হবে, আর একটা হচ্ছে পদ্মা সেতু উঠতে হলে আপনাকে কিন্তু টোল দিয়েই উঠতে হবে। আপনি যেদিক থেকে ওঠেন সব দিক থেকেই আপনাকে টোল প্রদান করে পদ্মা সেতুতে উঠতে হবে। পদ্মা সেতু পার হয়ে আমরা এগিয়ে যাচ্ছি মাওয়া এক্সপ্রেসওয়ের দিকে, অর্থাৎ আমরা ঢাকা গুলিস্তানের দিকে অগ্রসর হচ্ছি। আমরা এখন অবস্থান করছি ঢাকা এক্সপ্রেসওয়ে, অর্থাৎ মাওয়া এক্সপ্রেসওয়ে, যেখানে গাড়ির গতি থাকে নর্মালি হচ্ছে একশো।
তো খুবই ভালো লাগলো আশা করি। দেখা হবে আবার পরবর্তীতে এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।